Hello dear friends, welcome back to my channel Let's Know with Tina. বন্ধুরা, তোমরা অনেকেই বর্ধমানের লোকাল রেসিডেন্ট, তো Arcade shopping mall অনেকেই ঘুরেছ। তো আজ আমি Arcade shopping mall সাথে সাথে তোমাদেরকে আর্কেডের ফার্স্ট ফ্লোরে থাকা ডমিনোজে নিয়ে যাচ্ছি। হঠাৎ আমার পিৎজা খেতে খুব ইচ্ছে করছিল, তাই আর্কেডে আসা। তো ডিয়ার ভিউয়ার্স, তোমরা সকলেই আমার সঙ্গে থাকো এবং ডমিনোজের পিৎজার বিভিন্ন ডিটেলস তোমরা এই ভিডিওটা থেকে পেয়ে যাবে। তার সাথে রেট চার্ট তো আমি দিয়েই দেবো, আর পাবে Arcade shopping mall ঘোরার একটা ছোট্ট এক্সপিরিয়েন্স। তো এখন এটা আমি গ্রাউন্ড ফ্লোরে রয়েছি। গ্রাউন্ড ফ্লোরে এন্ট্রি করে ফার্স্টে তোমরা আইসক্রিম, চকলেটসের একটা স্টল পাবে। ওখানে খুব ভালো ভালো কিছু আইটেমস তোমরা পেয়ে যাবে, যদি শপিং করতে চাও করতে পারো। এছাড়াও গ্রাউন্ড ফ্লোরে খুব ভালো এক্সক্লুসিভ চশমা বা সানগ্লাসের যদি খোঁজ পেতে চাও তাহলে নিচে একটা খুব ভালো কাউন্টার রয়েছে। এবং তোমরা জানো বর্ধমান বিগ বাজার এখন স্মার্ট পয়েন্ট হয়ে গেছে রিলায়েন্সের, তো সেখানে এন্ট্রি করার গেটও রয়েছে এই গ্রাউন্ড ফ্লোরে। যদিও সেটা প্রত্যেকটা ফ্লোরেই আছে, কিন্তু গ্রাউন্ড ফ্লোরেরটা তোমাদেরকে মেনশন করে দিলাম। তো গ্রাউন্ড ফ্লোর ভিজিট করার পর চলো ফার্স্ট ফ্লোরে যাওয়া যাক। ফার্স্ট ফ্লোরে ওঠার জন্য তোমরা এসকেলেটর পাবে। এসকেলেটর ইউজ করা খুবই ভালো এই ধরনের শপিং মলে এলে, আর দেখতেও বেশ স্মার্ট লাগে। তো তোমরা বুঝতেই পারছো এসকেলেটরে চড়ার একটা যে এক্সপিরিয়েন্স, সেটা আমাদের মতো ইয়াং জেনারেশনের কাছে খুবই অ্যাট্রাকটিভ। তো বন্ধুরা, তোমাদেরকে আগেই বললাম যে আমার হঠাৎ আর্কেডে আসার কারণ কিন্তু কোনো শপিং করা নয়, ডমিনোজে গিয়ে পিৎজা খাওয়া। আর তাছাড়া আমার ফোনের ব্যাক কভার আর গ্লাস প্রোটেক্টরটা চেঞ্জ করতে হতো, তো সেই জন্য আর্কেডে আসা। আর্কেডের মধ্যে তোমরা মোবাইলের অনেক কাউন্টার পেয়ে যাবে, আর ডমিনোজের সামনেই একটা বড় কাউন্টার রয়েছে এবং সেটা ছাড়াও প্রত্যেকটা ফ্লোরে অনেক অনেক অপশানও রয়েছে। তো তোমরা যেখান থেকে খুশি নিতে পারো, তবে অবশ্যই ঘুরে ঘুরে সবগুলো কাউন্টার থেকে রেটগুলো একটু জেনে তারপর পারচেস করো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন ডমিনোজের ভিতরে ঢুকে গেছি। তোমাদেরকে আমি এখানকার রেট চার্টটা শেয়ার করে দিচ্ছি ভিডিওটাতে, তো এখান থেকে তোমরা ডিটেলটা দেখে নিও। তবে বন্ধুরা, এক এক সময় এক এক রকম অফার থাকে, তোমরা কিন্তু এখানে এসে অফার দেখে তারপর সেই অনুযায়ী অর্ডার করলে সেটাই তোমাদের জন্য ভালো হবে। আর বন্ধুরা, তোমাদেরকে আগেই বললাম এই ডমিনোজ হচ্ছে Arcade shopping mall একেবারে ফার্স্ট ফ্লোরে, এক্সকেলেটরে করে চড়ে উপরে উঠে সামনেই বাঁদিকে। তো তোমরা এক্সকেলেটর ইউজ করলে ওপরে উঠে এমনিতেই সামনে খুব বড়োভাবে ডমিনোজের অ্যাডভার্টাইজিং রয়েছে, সেটা দেখে এমনি বুঝে যাবে। ডমিনোজের ভিতর এন্ট্রি করে রেট চার্টটা ফলো করে সেই অফার অনুযায়ী বা রেট অনুযায়ী তোমরা তোমাদের পছন্দ মতো পিৎজা, বার্গার বা যেটা তোমরা খাবে বলে সিলেক্ট করেছো সেই অর্ডারটা তাড়াতাড়ি করে দিও।
কারণ ডমিনোজে কিন্তু অর্ডার করার পর আমাকে প্রায় পনেরো মিনিট অপেক্ষা করতে হয়েছিল। আর তোমাদেরকে স্পেশালি বলে রাখি, শুধুমাত্র রেট চার্টটাতেই নয়, ডমিনোজের ভিতরে একটা এলইডি স্ক্রিন আছে। তো সেই এলইডি টিভিটাতে যেখানে গিয়ে তোমরা খাবার অর্ডার করবে সেই জায়গাটাতে কিন্তু অফারগুলো, অর্থাৎ ওই এলইডি স্ক্রিনটাতে অফারগুলো ডিটেলসে স্লাইড শোয়ের মতো ওরা দেখায়। তো তোমরা ওটাকেও ফলো করতে পারো। এবং যদি এটার সম্পর্কে মানে স্ক্রিনে যেগুলো দেখাচ্ছে সেই সম্পর্কে যদি কোনো এনকোয়ারি থাকে তাহলে তোমরা ওখানে ওই কাউন্টারেই যারা আছে তাদের থেকে জিজ্ঞেস করে নিতে পারো। আর আমি এখানে অর্ডার করেছি একটা made pan chicken sausage pizza, এর সাথে দুটো চিলি ফ্লেক্স আর চারটে অরিগ্যানোও থাকছে। এটার প্রাইস নিয়েছে ফোর হান্ড্রেড থার্টি নাইন। আর আমি লার্জ সাইজটা নিয়েছি, তবে তোমরা এখানে রেগুলার, মিডিয়াম এই দুটো সাইজেও কিন্তু পেয়ে যাবে। তো যে পিৎজাটা অর্ডার করেছিলাম সেটা চলে এসেছে। প্রায় পনেরো মিনিট অপেক্ষা করতে হলো। যাই হোক, ভালো কিছু খাবার জন্য একটু অপেক্ষা তো করতেই হয়, তাই না? তো আর কেন দেরি বন্ধুরা, এবার চিলি ফ্লেক্স আর অরিগ্যানো মিক্সড করে খাওয়া শুরু করা যাক। এটার টেস্ট খুবই ভালো ছিল আর খুব খিদেও পেয়েছিল। এমনিতেই পিৎজা খেতে আমার ইচ্ছে করছিল, তো পুরোটা খেয়ে সাবার করে দিলাম। আর বিল পেমেন্টটা তো অর্ডার করার সময়ই করে দিয়েছি। আর ভিডিও শুরুর দিকেই তোমাদেরকে বলেছিলাম বন্ধুরা যে আমাকে আমার ফোনের ব্যাক কভার এবং স্ক্রিনের গ্লাস প্রোটেক্টারটা পাল্টাতে হবে, তাই ডমিনোজ থেকে বেরিয়ে একটা ভালো ফোনের দিকে এগোলাম। তোমাদেরকে বলেওছি এটা যে একেবারে কোনো দোকান দেখে নিয়ে নিও না, সব দোকানে মোটামুটি রেটটা কেমন একটা জেনে তারপর কিনবে। তো এইভাবেই দুটো দোকানে রেট জানার পর একটা দোকান আমার ঠিকঠাক লাগলো এবং সেই দোকানে আমি ওই ফোনের গ্লাস প্রোটেক্টারটা এবং ব্যাক কভারটা চেঞ্জ করে ফেললাম। তো তোমাদেরকে বন্ধুরা একবার আর্কেডের পুরো অ্যাম্বিয়েন্সটা ঘুরিয়ে দেখাই চলো। অনেকেই তোমরা দেখেছো, কিন্তু যারা এখনও দেখোনি বা বর্ধমানে এসে আর্কেড শপিং মলে যাবে বলে প্ল্যান করছো এই ভিডিওটা দেখার পর, তারা দেখো বন্ধুরা, এখানে কিন্তু তোমরা প্রচুর রকমের ড্রেসের কালেকশন পেয়ে যাবে। সবথেকে বড় কথা হলো যারা কুর্তি পরতে ভালোবাসো তারা কিন্তু এখানে খুব কম টাকায়, অর্থাৎ দেড়শো দুশো টাকার মধ্যেও কুর্তির কালেকশন পেয়ে যাবে। এছাড়া বিভিন্ন রকমের টপের কালেকশনও তোমরা এখানে পেয়ে যাবে, যেগুলো কিন্তু তোমাদেরকে কোনো ড্রেসের দোকানের ভিতর ঢুকে দেখতে হবে না, বাইরেই প্রচুর সাজানো আছে, তার মধ্যে তোমরা যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারো। তবে হ্যাঁ বন্ধুরা, আবারও বলছি, এত কম দামে কুর্তি অন্য কোনো শপিং মলে কিন্তু তোমরা পাবে না আর্কেড ছাড়া। আর তোমরা ভিডিওটাতে দেখতেই পারছো বিভিন্ন দোকানের সামনে কত রকমের ড্রেস, বিশেষ করে উইন্টার কালেকশন চলে এসছে এখন, যেহেতু শীত পড়ে গেছে, তো বিভিন্ন রকমের ড্রেস দেখো রয়েছে।
তো এরপর তোমাদেরকে থার্ড ফ্লোরটা অর্থাৎ চারতলাটা একবার দেখিয়ে দিই। এখানে কিন্তু তোমরা এক্সক্লারেটরে করে উপরে উঠে প্রথমেই গাউনের অনেক কালেকশন দেখতে পাবে। এখানে সামনের দিকে এগিয়ে গেলেই তোমরা ট্যাটু সেন্টারও দেখতে পাবে, এখানে ট্যাটু করা হয়। তো তোমরা যদি চাও ট্যাটু করতে, এখানে আগে থেকে কথা বলে যেতে পারো। তো এভাবে পুরো আর্কেডটা ঘুরে ভিডিও ক্যাপচার করার পর আমি নিজেরও একটা ছোট্ট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। আর একটা বিশেষ কথা তোমাদেরকে বলে রাখি এই শপিং মল সম্পর্কে, এখানে কিন্তু এক্সক্লারেটরে করে উপরে ওঠার ব্যবস্থা আছে, কিন্তু নিচে নামার জন্য কোনো এক্সক্লারেটর নেই। তো ওপর থেকে নিচে নামার জন্য তোমাদেরকে কিন্তু সিঁড়ি ব্যবহার করতে হবে। তো সিঁড়ি দিয়ে নিচে নেমে আমি থার্ড ফ্লোর থেকে একেবারে গ্রাউন্ড ফ্লোরে চলে এলাম। এরপর শপিং মল থেকে বেরোনোর পালা, পেট পুজোও হয়ে গেছে। তো বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো তোমরা অবশ্যই কমেন্ট করো এবং লাইক ও শেয়ারও করো, আর অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুরা তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো।